Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির কালীতলা আশুতি থানার চট্টার বহু প্রাচীন পাঁচ মসজিদ। 7ই জুলাই mohorom. আজ দুপুরে পবিত্র মাতম উপলক্ষে বিভিন্ন জেলা থেকে বহু মানুষ আসে মনস্কামনা পূর্ণার্থে। চলে কোরআন পাঠ, ঢোল বাজিয়ে লাঠি খেলতে খেলতে 56টি দল ও 5টি সুসজ্জিত সুশৃঙ্খলভাবে পড়ার দলের প্রসেশন এসে উপস্থিত হয় এই বহু প্রাচীন পাঁচ মসজিদে। মাতম উপলক্ষে রাস্তার দুধারে বসে মেলা, অগণিত মানুষের ভিড় জমায়। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ও এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে দেখা গেল ডায়মন্ড হারবার জেলা পুলিশের তৎপরতা। আজ থেকে মহরমের দিন পর্যন্ত 3 দিনের সমস্ত কর্মসূচি দেখে অংশগ্রহণকারী 12টি দলকে থানা সমন্বয় সমিতি ও কেন্দ্রীয় mohorom কমিটির পক্ষ থেকে পুরস্কৃত করা হবে।
রাস্তার উপর অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে থাকবেন না, চলাচল করুন, অপরকে হাঁটার সুযোগ করিয়ে দিন। আজ পবিত্র মাতমে অগণিত মানুষের ভিড়ের সমাগম। দলটিকে ওখানে আটকে দেন, দলটিকে ওখানে আটকে দেন, দলটিকে ওখানে আটকে দেন।
দলটিকে আটকে দেয়।
না কাকা, আমারও করে নিলে তো।
মহরমের মাতম উদযাপিত। আজকের ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ইনি আজকের শাহাদত বরণ করেছিল, সেই জন্য আজকে 7ই মহরমের মাতম উদযাপিত। এখানে 7ই মহরমের মাতম উদযাপিত হয়। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষ যাত্রীরা আসেন, তাদের বিভিন্ন মনস্কামনায় বিভিন্ন মানত করেন। কেউ ঘোড়া মানত করে, কেউ কপ মানত করে, কেউ মিষ্টি মানত করে, কেউ ক্ষীর মানত করে, কেউ নিয়াজ মানত করে। বিভিন্ন মানত যে যা যার মনস্কামনায় যা যা মানত করে সেই মানত নিশ্চয়ই পুরো হয়। সেই জন্য 7ই মহরমে আজকের এই পাঁচ মসজিদ প্রাঙ্গণে বিভিন্ন মানত পূরণ করে। হ্যাঁ, বিভিন্ন জেলা থেকে, পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসেন। অগণিত মানুষের সমাগম, ভিড়। একটু পরেই দেখতে পাবেন, 2টো বেজে গেছেন, 2টোর পরে দেখতে পাবেন অগণিত লাখ লাখ মানুষের সমাগম। আর বিভিন্ন প্রসেশন আসবে, আকড়াই প্রসেশন, তারপরে আপনার মার্শিয়া প্রসেশন, তারপর বিভিন্ন দুলদুল প্রসেশন, বিভিন্ন প্রসেশন আসবে। এখানে বিভিন্ন আকড়াই প্রসেশন লাঠি খেলা হয়, মার্শিয়া দল তারা পড়াশোনা করে, বিভিন্ন দুলদুল প্রসেশন আছে তারা বুক চাপড়ায়। আর এখানে এই যে মাতম কমিটিকে আজকে বিভিন্ন প্রশাসনিক দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ডায়মন্ড হারবার জেলা পুলিশের SP industrial, DSP industrial, SDPO সাহেব রেজাউল করিম, জনাব রেজাউল করিম সাহেব, এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আশুতি কালীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী রূপম ভট্টাচার্য মহাশয়, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন maheshtala থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস সিনহা মহাশয় এবং সহযোগিতা করেন মাতম কমিটিকে maheshtala কেন্দ্রীয় mohorom কমিটি, maheshtala থানা ও থানা উৎসব সমন্বয় সমিতি এবং আশুতি কালীতলা থানা ও থানা উৎসব সমন্বয় সমিতি। এখানে বিভিন্ন এলাকায় বিভিন্ন ক্লাব সংস্থা আছে, তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং এলাকার যারা ইয়ং ব্যাচেলার ছেলেরা আছে তারাও স্বেচ্ছাসেবিকা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এটা 7টা পর্যন্ত চলবে এই যে মাতম পর্বটা। এখানে মেলা বসেছে, মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে যাত্রীরা আসেন, তাদের যে বাচ্চা কাচ্চা আছে তাদেরকে নিয়ে আসেন, কেনাকাটা করেন। বিভিন্ন সিন্নির দোকান আছে, তাদের বিভিন্ন মানত করেন, সেই মানতগুলো দেওয়ার জন্য বিভিন্ন সাজ সরঞ্জাম, ঘোড়া টোড়া যাবতীয় গোলাপ পানি, বিভিন্ন সিন্নি ফুল টুল এটা ওটা মানত করে এখানে দেওয়ার জন্য সেইগুলো কেনাকাটা করে। আর বিভিন্ন খেলনা টেলনা এগুলো বাচ্চাদের জন্য বাচ্চাদেরকে নিয়ে আসেন, বাচ্চাদের জন্য বিভিন্ন কেনাকাটা করেন, জিলাপি থেকে শুরু করে বিভিন্ন খাবারের দোকান বসেছে সেগুলো কেনাকাটা করে। আমি mohorom কমিটির একজন সদস্য, মোরসালিন গায়েন।
পবিত্র দুপুরের মাধ্যমে যারা এসছে তাদেরকে ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আমরা বলবো যে এখানে শান্তি শৃঙ্খলা থেকে শুরু করে আমাদের এখানে পুলিশ প্রশাসন, থানা সমন্বয় কমিটি থেকে শুরু করে এলাকার যে সমস্ত এখানে ইয়াং জেনারেশন রয়েছে সবাই সহযোগিতা করছে। এখানে একটা ব্যাপক ভিড় হয় পাঁচ মসজিদে। তো সেই দুপুরের মাধ্যমে আমরা সবাই চাইবো যে খুব শান্তি শৃঙ্খলার সঙ্গে এটা সম্পূর্ণ হবে। তার সাথে এখানে যারা আমাদের ঘরের মেয়েরা এসছে, মহিলারা, তারা খুব সুন্দরভাবে যাতে এখানে তাদের কোনো না অসুবিধা হয় সেদিকে আমরা মাথায় রাখি। তার সাথে সাথে এখানে যত আঁকাই দল রয়েছে বা যারা এখানে ভালো খেলা করবে তার জন্য তাদেরকে পুরস্কৃত করা হবে। বা খুব সুন্দরভাবে যারা শৃঙ্খলার মধ্যে দিয়ে হ্যাঁ,
কাদের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে? কাদের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে? কাদের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে?
থানা উৎসব সমন্বয় কমিটি থেকে পুরস্কৃত করা।
আপনার নাম? আপনার নাম?
আমি সবির সাবুই, প্রধান উপপ্রধান, চট্টগ্রাম থানা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।